Good morning. সকাল সকাল সুন্দরবনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন সকাল ছটা বাজে। আমার ট্রেন ছটা কুড়িতে। একটু আগেই স্টেশনে এলাম। আর ট্রেনে তো খুব ভিড় হয়, জানি না কেমন করে পৌঁছবো। স্টেশনে বসে আছি। হালকা হালকা কুয়াশার মধ্য দিয়ে সূর্যটা উঁকি দিয়েছে।
ক্যানিং স্টেশন থেকে নেমে গদখালির বাসে উঠেছি। গদখালি গিয়ে খেয়া পেরোলেই গোসাবা। এখন বাসে বসেছি, বাস এবার ছেড়ে দেবে। প্রায় পঞ্চান্ন মিনিট যেতে হবে বাসে, তারপরে পড়বে গদখালি। ওখান থেকে একটু হেঁটে ফেরিঘাট, তারপরে খেয়া পেরোলেই গোসাবা।
হ্যালো, হ্যাঁ।
ক্যানিং ব্রিজ, মাতলা নদীর উপরে। এই ব্রিজটা পার হয়ে যেতে হবে। নদী মজে গেছে, যে নদীটা দেখাবো ব্রিজের সামনে দাঁড়িয়ে আছে। এক সময় এই মাতলা নদী ভয়াল রূপ ধারণ করতো, কিন্তু এখন আর তার জোর নেই। নদী মজে গিয়ে ছোট্ট খালে পরিণত হয়েছে। আগে লোক হেঁটে পারাপার করতো, এখন এখন ব্রিজ হয়ে গেছে, খুব সুবিধা হয়েছে।
সোনাখালী বাজার এলাম।
আর একটা নদী পার হচ্ছি, সোনাখালী নদী। এপাশে বাসন্তী। একটু এগিয়ে গেলে বাঁদিকে একটা চার্চ আছে। না না, ওই নীলটা নীলটা। বাস থেকে নামলাম, এবার একটু হেঁটে গেলেই বাস স্ট্যান্ড।
এই তো বড় আছে, এইটা আছে।
এইসব লোক যাচ্ছে হেঁটে। একটু হেঁটে আর বাঁদিকে গেলেই খেয়াঘাট। বাস থেকে নেমে একটু এগিয়ে বাঁদিকে রাস্তা ধরে গেলে ফেরিঘাট পড়বে। এইসব মানুষজন যাচ্ছে। এই একটা খেয়া, গোসাবার খেয়া ছেড়ে যাচ্ছে। আর এই যে নৌকাটা রয়েছে এটা বিরাজমণি ঘাটে যাবে। নেক্সট আমার গোসাবার জন্য ওয়েট করতে হবে। কি কষ্ট করে সব মানুষ পার হয়। গোসাবার খেয়া আসছে আর একটা, এই বিরাজমণিটার পাশেই লাগাবে।
ওটাও গোসাবা যাবে বলছে, ডাইরেক্ট দিয়েছে। অবশেষে নৌকাতে উঠেছি, গোসাবার নৌকাতে বসেছি। প্রচন্ড রোদ, যা করে চেপে চেপে বসলাম। এই যে নৌকাতে এইভাবে বাইক পার হয়।
এই তুমি কেন তুলতে যাচ্ছ কিসের জন্য? খেয়ে খাওয়া তাই লোকের বাইক তুলতে যাচ্ছে।
লোকের বাইক তুলছি,
হ্যাঁ, উনি বলেছে বলে তাই তুলছে।
রিস্কি আছে তোলা।
সব তোমার টাকা নিয়ে আছে তো,
ওই যে কোন দিকে যাচ্ছে। এই গোসাবা থেকে ওই নৌকাটা এলো, বিরাজমণি আর গোসাবার মাঝে এই নৌকাটা এসে দাঁড়ালো।
তোমার তেল ছেলে এই দিক থেকে যাবে, তুমি এই দিক থেকে যাবে।
আর আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে। ভর্তি ভিড়। আর ওইদিকে ওটা স্পেশাল জেটি, টুরিস্টরা আসার জন্য ওই স্পেশাল জেটি দিয়ে ওইখান থেকেই যাতায়াত করে। আমাদের নৌকাটা ডাইরেক্ট গোসাবা যাবে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা খেয়াঘাট, ওইটার নাম বিরাজমণি ঘাট। এমনি সাধারণত নৌকাগুলো বিরাজমণি হয়ে গোসাবা যায়, কিন্তু আমাদেরটা স্পেশাল গোসাবা যাবে। ওইটা গোসাবা বিডিও অফিসের ফেরিঘাট স্পেশাল। আর আমরা যাব মেন ফেরিতে।
মেন ফেরি ওইদিকে, এই জেটিতেই লাগবে নৌকা। এই দোকান থেকে একটু মিষ্টি নিলাম অনির জন্য, আর অনি ভ্যান পাঠিয়ে দিয়েছে, সেই ভ্যানে করে উঠে যাব। এই যে আমার ভ্যানটা, আমার ব্যাগটা রেডি আছে ভ্যানে, একদম ওর বাড়িতে ডাইরেক্ট চলে যাবো। এই দাদা আমাকে নিয়ে যাবে। বাজারের ভিতর দিয়ে যাচ্ছি, এই দাদা ভাই আমাকে নিয়ে যাচ্ছে ভ্যানে করে। একটু এগিয়ে গেলে পাখিরালা যাবার গাড়ি পাওয়া যাবে, আর ঠিক ওইখানে অনির ফার্নিচার দোকান, ওই যে ওইদিকে ওর দোকান। আর এইদিকে বাঁদিকে টার্ন নিয়ে এই ক্যানেলটা ক্রস করে চলে যাব ডান দিকে ওর বাড়ি।
এসে গেছি এই বাড়ি।